বিরতির পর স্বাগত। আজ 30শে জানুয়ারি, আজ গান্ধীজির শহীদ দান দিবস গোটা রাজ্যব্যাপী পালন করা হচ্ছে। মূলত 30শে জানুয়ারি ভারত শহীদ দান দিবস পালন করে দেশের জন্য জীবন উৎসর্গ করা সমস্ত মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানাতে। আর এই দিনটিকে জাতির বাবু মহাত্মা গান্ধীর মৃত্যুবার্ষিকী হিসেবেও চিহ্নিত করা হয়েছে। 1948 সালের এই দিনে গান্ধী তার নিয়মিত সভাগুলির একটির পরে বিড়লা হাউসের প্রাঙ্গণে নাথুরাম গডসে তাকে হত্যা করেছিল। হিন্দু মহাসভা সদস্যের গডসে 1947 সালে ভারত ভাগের সময় মুসলিম সম্প্রদায়ের পক্ষে নেওয়ার জন্য গান্ধীকে দোষারোপ করেছিল। অর্থাৎ গান্ধীজির তার জন্যই গান্ধীজির এই শহীদ দিবসের তাৎপর্য, সে বিষয়ের তাৎপর্য হিসেবে আজ তুলে ধরা হয়। বিশেষ করে শহীদ দিবসের তাৎপর্য এই শক্তির নিহিত যে মহাত্মা গান্ধী, যিনি জাতির জনক হিসেবে পরিচিত, তিনি অহিংসার পদ্ধতির মাধ্যমে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বড় আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন। তার মৃত্যুবার্ষিকীকে শহীদ দান দিবস হিসেবে পালন করা হয় এবং তার দর্শন ছিল অহিংসা, সত্যের জন্য লড়াই এবং রাজনৈতিক ও ব্যক্তি স্বাধীনতার নীতির উপর ভিত্তি করে। আজ ওনার শহীদ দান দিবসকে কেন্দ্র করে গোটা রাজ্যব্যাপী ওনার শহীদ দান দিবস পালন করা হচ্ছে। তারই অঙ্গ হিসেবে আজ দেখা গেছে মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবসকে কেন্দ্র করে সার্কিট হাউস সংলগ্ন মহাত্মা গান্ধী মূর্তির সামনে DYFI এর পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি জানানো হয়েছে। সেখানে DYFI এর সদস্যরা কি বলছেন আজকের এই শহীদ দিবসকে কেন্দ্র করে শুনুন।
গোটা দেশের মানুষ জানে আজ 30শে জানুয়ারি মহাত্মা গান্ধীর মৃত্যুদিন। 1948 সালের এমনই একটি দিনে বিড়লা হাউস থেকে প্রার্থনা সভায় যোগদানের উদ্দেশ্যে যাওয়ার পথে একজন কট্টর হিন্দুত্ববাদী সৈনিক নাথুরাম গডসে পরপর তিনটি গুলি করে গান্ধীজিকে হত্যা করে এবং মৃত্যুর সময় গান্ধীজির শেষ শব্দ ছিল হে রাম। এই দিনটিকে স্মরণে রেখে আমরা DYFI সারা দেশে আমাদের দেশের ধর্মনিরপেক্ষতা ঐতিহ্যকে রক্ষা করা, সংবিধানকে রক্ষা করা, এই শপথ নেওয়ার জন্যে আজকে এখানে এই কর্মসূচিতে আমরা মিলিত হয়েছি। এবং আমাদের এই সংক্ষিপ্ত কর্মসূচির শেষে ভারতীয় সংবিধানের যে প্রস্তাবনা, এই প্রস্তাবনা পাঠ করে শপথ গ্রহণ করে আমরা ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতার ঐতিহ্যকে রক্ষা করবার শপথ আমরা নতুন করে গ্রহণ করব।
আপনারা শুনলেন DYFI সদস্যদের বক্তব্য। আজ 30শে জানুয়ারি জাতির জনক মহাত্মা গান্ধীর শহীদ দিবস পালন করা হচ্ছে। তাই গান্ধীজির পাশাপাশি দেশের যারা স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে যারাই শহীদ হয়েছেন তাদের প্রতিও আজ শ্রদ্ধা জানানো হচ্ছে গোটা রাজ্যব্যাপী। আজ দেখা গেছে যে সার্কিট হাউস স্থিত গান্ধী মূর্তির পাদদেশে DYFI এর পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেখানে একে একে প্রত্যেকেই শ্রদ্ধা জ্ঞাপন করেছেন মহাত্মা গান্ধীর মূর্তির সামনে। তারপর বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন। ভারতের সংবিধান এবং সামাজিক ন্যায় একাধিক বিষয় নিয়ে আজ DYFI এর সদস্যরা আলোচনা করেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।